সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর এটা হচ্ছে Franklin tornado survival দ্বিতীয় পার্ট। আর যারা যারা প্রথম ভিডিওটি দেখেনি তারা চাইলে এখনই দেখতে পারো। আর যারা প্রথম ভিডিওটি দেখছে তারা একমাত্র বলতে পারবে কতটা ইন্টারেস্টিং ছিল। তো let's go, আমাদের ভিডিও স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমরা গতভাবে দেখেছিলাম আমাদের শহরটি অর্ধেক পুরো মরুভূমি হয়ে গেছে। আর বিষয়টি ভালো মন্দ জানার জন্য আমি নিজেই মরুভূমিতে এসে পড়ি। আরে ভাই, এখানে হাঁটতে তো খুব কষ্ট হইতেছে, আর গাড়িটা আনতে ভুলে গেছি। আরে ভাই, লাগতেছে কিন্তু টান দিতেছে এমন লাগতেছে। কিচ্ছু করার নাই গাইস, কোনো রকম সার্ভাইভ করতে হবে। আরে ওইটা কি দেখা যায়? এটা তো সেই টর্নেডোটা যেটা ভাবছিলাম চলে গেছে, কিন্তু দেখা যাইতেছে এটা তো মাত্র শুরু হইছে। এটার থেকে বাঁচার তো কোনো একটা উপায় আছে। দাঁড়াও, ওয়েট, হুম খুঁজতে হবে কোনটা কি কোন জায়গায় আছে। আরে ওই দূরে এটা কি দেখা যাচ্ছে? দেখে দুইটা কি, চলো ওখানেই যাওয়া যাক। এটাতে একটা ক্যাসেল মনে হইতেছে, কিন্তু এই ক্যাসেল আমাদের শহরে কিভাবে আসলো? আর ক্যাসেলটা এত স্ট্রং মনে হইতেছে যে কোনো দানব হয়তো বানাইছে। ভাই দেখা যাক সিঁড়ির উপরে কি দেখা যায়, তাহলে তো কোনো একটা ক্লু মিলবে। আমার একদম অতি চূড়ায় উঠতে হবে, কিন্তু কিভাবে উঠবো? যদি একবার পড়ে যাই তাহলে তো একটু আলু ভর্তা ডাল হয়ে যাব। কিন্তু যেই করেই হোক আমাকে একদম টপে উঠতে হবে, কোনো একটা ওয়ে বার করতে হবে। এই তো পাইছি, এখানে পা রেখে একদম উপরে একটা জাম্প দেবো। এই তো হয়ে গেছে। এখান থেকে একটা ভিউটা দেখতে হবে এখন। একদম উপর থেকে এই পাথরটা দেখতে পাই আমি, কিন্তু এটাতে কোনো নর্মাল পাথর মনে হইতেছে না। এই পাথর আমাদের শহরে কিভাবে আসলো? আরে এটা তো পুরো লড়তাছে, এখানে দূরে যেতে হবে তাড়াতাড়ি। ভালো হয়েছে এখানে চলে এসেছি। আরে আরে উঠ উঠে কি দেখতেছি? ও মাই গড, এটা তো বড় একটা দানব। আরে এই খবর তাড়াতাড়ি শহরের সবাইকে জানাতে হবে, আর এখান থেকে যত দ্রুত সম্ভব পালাতে হবে। এটা পুরো জীবন্ত পাথরের একটা দানব। ভাই এটা কি দেখছি? তাড়াতাড়ি শহরের সবাইকে জানাতে হবে। চলো আগে পুলিশ স্টেশনের খবরটা দিয়ে আসি। আরে আবার এদিকে টর্নেডো আসতেছে। ভাই কিছু মাথায় ঢুকতেছে না, কি হইতেছে এসব? চলো টর্নেডোর কাছে যাওয়া যাক, ওখান থেকে কিছু দেখা যায়নি দেখি। মানে কিছু বুঝতেছি না। এখান থেকে পাথরের দানব আর এখান থেকে টর্নেডো, দেখি ওইটার সামনে যাওয়া যাক। আরে এটি তো সেই টর্নেডোটা, আর ওইটা কি দেখা যাইতেছে? আরে স্টোন, এটা কিসের স্টোন আবার? আর এটা তো পুরো আলাদা লাগতেছে, দেখি তো এটা ধরে দেখি। আরে পোর্টাল, পোর্টাল মনে হয় পাথর ভিতর থেকে ভিতরে ঢুকে দেখি তো। আরে এটা আবার কোথায় এসে পড়লাম? আমার তো মনে হচ্ছে এটা কোনো মিশন। যেভাবেই হোক মিশন কমপ্লিট করে আমার শহরকে বাঁচাতে হবে। এর জন্য যা যা করা লাগে সব আমি করব।
ফাইনালি শেষ পর্যন্ত আসলাম। আরে আবার কোথায় এসে পড়লাম? আরে এখানে তো একটা মাম্মি, মাম্মিটা কি দিতে দিতেছে? সেই স্টোনটা না যেটা ধরে আমি এখানে এসে পড়লাম। দেখে দুইটা আবার নিতে নিতে বলতেছে আমাকে মনে হয়।
ভাই, বারবার আমার সাথে কেন এরকম হইতাছে? আমি শুধু মাইর খাইতাছি।
ও ও আরে আরে সে দানবটা না, ওইটাকে এখানে এটা দেখি এটা কি করা যায়। কোনো সমস্যা নেই, আমার কাছে তো ম্যাজিক স্টোন আছে, আর এটি দিয়ে তাকে আমি ফিনিশ করে দিব। আগে খুঁজতে আমার পানি কোথায় আছে। আর এই তো পানি, এদিকে দিয়ে দিই। ও ইয়েস, এবার ম্যাজিক স্টোন কামাল দেখো, ওই দেখো বৃষ্টি পড়তেছে ওটার উপরে, আর এটা এখনই ফিনিশ হয়ে যাবে। ফাইনালি ফাইনালি আমরা বিজয়, আর এখানেই এটার কাহিনী খতম। তো গাইস, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্টে তোমার মতামত জানাবে। Bye bye.